তাহলে ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড কি? ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড হল একটি ইমেজিং প্রযুক্তি যা পেলভিক অঙ্গগুলি দেখতে ব্যবহৃত হয়। তাহলে ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড আমাদের পেলভিক অঙ্গগুলি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য দেয় যখন এটি প্রচলিত ট্রান্সঅ্যাবডোমিনাল আল্ট্রাসাউন্ডের সাথে তুলনা করা হয়। ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ডে সাধারণত ট্রান্সডিউসারটি যোনিতে প্রবেশ করানো হয়। তাহলে আমরা কখন ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড করি? তাহলে যখন কোনো মহিলা অস্বাভাবিক জরায়ুর রক্তপাত, অস্বাভাবিক পেলভিক ব্যথা বা তীব্র ডিসমেনোরিয়ার অভিযোগ নিয়ে আসেন, আমরা সাধারণত একটি ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড করার পরামর্শ দিই। তাহলে আমরা নির্ণয় করতে পারি কেন এই সমস্যাগুলি ঘটছে, যেমন ফাইব্রয়েড জরায়ু, কোনো এন্ডোমেট্রিয়াল পলিপ বা উহ ডিম্বাশয়ের সিস্ট। এবং এছাড়াও ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড আমাদের এন্ডোমেট্রিয়াল পুরুত্ব এবং মেনোপজ পরবর্তী রক্তপাতের ক্ষেত্রে তথ্য দিতে পারে। তাহলে এগুলি সাধারণত বেদনাদায়ক নয়। তাহলে আমরা পেতে পারি মহিলা আরাম করে নিরাপদে একটি ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড করাতে পারেন।